সম্মানিত শৌখিন শিকারীদের জানানো যাচ্ছে যে আগামী মাসের আট তারিখ দশ মার্চ দুই হাজার পঁচিশ সাল রোজ বুধবার এক দুই কাটায় মৎস্য শিকার হতে যাচ্ছে আলম মৎস্য খামারে। পঁচিশ হাজার টাকার টিকিটে এখানে ছাব্বিশটি মাচায় মৎস্য শিকার করতে পারবেন। আর স্থানটি হচ্ছে আমাদের টাঙ্গাইল জেলায় অবস্থিত এলেঙ্গা বড় বাসালিয়া চৌধুরী বাড়ি আলম মৎস্য খামারে। তবে এখানে যারা টিকিট নিতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে আলম ভাইয়ের সাথে কথা বলে টিকিটটা ক্রয় করতে পারেন। আর এখানে দুপুরে খাবার ব্যবস্থা পুকুরের পক্ষ থেকে থাকবে। যারা এই মৎস্য শিকারে অংশগ্রহণ করতে চাচ্ছেন অবশ্যই আলম ভাইয়ের সাথে কথা বলে আপনারা টিকিটটা ক্রয় করতে পারেন। আর দেখতে থাকুন আমাদের ফুল ভিডিও, অবশ্যই আপনাদের ভালো লাগবে। আর যারা Rs Fish and Fishing YouTube চ্যানেলে দেখছেন অবশ্যই ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। আর যারা ফেসবুক পেজে দেখছেন অবশ্যই লাইক দিয়ে ফলো হয়ে থাকবেন। নিত্য নতুন এই আলম মৎস্য খামারের যত ভিডিও আছে সকল ভিডিওই আপনারা এই আর এস ফিশ অ্যান্ড ফিশিংয়ে পাবেন এবং যত প্রকারের আপডেট আছে সবই আপনাদের জানানো হবে। তো যাই হোক, সবাই ফুল ভিডিও দেখে কমেন্টে জানিয়ে দিবেন ভিডিওটা কেমন ছিল আর মাছের সাইজটা কীরকম ছিল কমেন্টে জানাবেন।
বাজারের সাথেই চৌধুরী বাড়ি, সেই চৌধুরী বাড়িতে কিন্তু আলম মৎস্য খামারটি রয়েছে। তো আপনারা যারা এখানে মৎস্য শিকার করতে চাচ্ছেন অবশ্যই ডিসক্রিপশনে আলম ভাইয়ের ফোন নাম্বার দেওয়া থাকবে, আলম ভাইয়ের সাথে কথা বলে আপনারা টিকিটটা ক্রয় করতে পারেন।
এ কাতলা একশো পঞ্চান্ন ব্রিগেড আছে।
আর এখানে টোটালটি ছাব্বিশটি মাচায় খেলা হবে, আর প্রত্যেকটা মাচায় তিনটি করে ছিপ থাকবে। আর এখানে যারা মৎস্য শিকার করতে আসবে চারজন ব্যক্তিকে পুকুরের পক্ষ থেকে খাবারের ব্যবস্থা করা হবে। আর যারা দূরে থেকে মৎস্য শিকার করার জন্য আসবেন এখানে থাকার মতো ব্যবস্থা রয়েছে, ভিআইপি অনেক রুম রয়েছে, আপনারা চাইলে এখানে ফ্রি থাকতে পারবেন।
এটা তো এটা হাফ কেজির বেশি হবে না,
কয় কেজি হবে চান্দা কাতল ভাই?
হাফ এটা হাফ কেজি হবে।
এটা হাফ কেজি চান্দা কাতল।
হ্যাঁ লেন, দেখে লিখ, বুঝে লিখ মানুষ।
এটা কোন শিকারে ধরবে ভাই?
এটা হলো অন্তরের জন্য দিয়েছি।
অন্তর ভাই।
হ্যাঁ অন্তর, এটা লেওয়া দরকার নাই, এটা লেওয়া দরকার নাই।
না না আমাদের সুলতান ভাই মাছগুলা দিচ্ছে, কোটিপতি সুলতান ভাই। দেখেন কি সাইজের ব্রিগেড, ওরে কাতল রে, হেভি সাইজের কাতল, ওরে কাতল, মনস্টার কাতল। এই মাছ যখন ধরবে বড়শিতে কি হবে? হ্যাঁ
লাইভে যারা আছে তাদের গুনতে বলেন, লাইভে যারা আছে তারা তো গুনতে বলেন।
হ্যাঁ, লাইভে যারাই থাকবেন গুনবেন গুনবেন কত পিস মাছ দেওয়া হচ্ছে গুনবেন।
হ্যাঁ
সেই সেই সাইজের কাতল, একদম দানব আকৃতির সব কাতল দেওয়া হচ্ছে।
সপ্তমবারের মতো মাছ দেওয়া হচ্ছে। আজকে শুধু কাতল এবং
ওরে ঠোঁটে তো লাল কে রে ভাই,
আমি বলতে পারবো না, শিকারীরা বলবেন নি।
ঠোঁট লাল কে
হ্যাঁ, লাল প্লাস
একবারে, এ ঠোঁট লাল কে।
সাড়ে সাতের নিচে কাতলা আসে নাই।
শিকারীদের দেখার জন্য ভিডিওটি শেয়ার করে দিবেন।
এদিক দিয়ে লিয়েন ভিডিও, এদের ভিডিও লিয়েন।
এনেকে এনে কিন্তু অনেকে আসছে যারা ভিডিও ধারণ করার জন্য, এবং এছাড়া রয়েছে শিকারী অনেকে রয়েছে। কারণ আপনারা সবাই জানেন কাতল মাছ কি পরিমাণে আনা হয়েছে, আপনারা দেখুন।
ছোট মাছ
দেখেন এগুলা হচ্ছে মাছ কাতলের বলতে হেভি হেভি কাতল,
চোদ্দ প্লাস।
চোদ্দ প্লাস।
পর্যন্ত কাতল আছে, সব দানব কাতল,
হ্যাঁ হেভি হেভি ভাই,
কাতলগুলো দেওয়া হচ্ছে ফার্স্ট রাউন্ডে খেলার জন্য।
এগুলা সব
অনেকে পুকুরটি দেখতে চেয়েছিলেন।
আপনাদের গায়রা ফেলমু সব।
হেভি সাইজের মাছ। এখনই কিন্তু মাছ দেওয়া এখনো কমপ্লিট হয় নাই, আরো অনেক মাছ দেওয়া হবে। শিকারীদের বড়শিতে যখন লাগবে তখন কিন্তু শিকারী অস্থির হয়ে যাবে এই মাছগুলা দেখে। হেভি সাইজের মাছ এগুলা, আলম মৎস্য খামারের সেরা সেরা কাতল। ওরে কাতল রে,
এই এটা উঁচা করতে পারছি না গো, এটা উঁচা করতে পারছি না।
হেভি কাতল, হেভি।
বাইশা বেজে গেছি।
দেখ আধা কেজি কাতল। হ্যাঁ এটা কাতল হইলো
সব কাতল, ইতিহাস কেউ একসাথে এত কাতল দেয় না।
একক সাইজের কাতল,
বছরের মধ্যে শিকারীদের স্বপ্নের মাছ, বিশ বছরের মধ্যে শিকারীদের স্বপ্নের মাছ আলম মৎস্য খামারে।
বিশ বছরের মধ্যে। হ্যাঁ আলম ভাই মনে হয় অস্থির হয়ে গেছে মাছ দিয়ে দিয়ে দিতে।
শালা কি কাতলা গো, উঁচাই উঁচাই তো করতে পারছি না, উঁচাই তো করতে পারি না।
এনে কি কাতল দিছেন আপনি? হ্যাঁ এটা কাতল, কাতল না কি এগুলা?
হ্যাঁ এগুলো উঁচাই তো করতে পারছি না।
হেভি কাতল, একের পর এক কাতল খালি আসতেইছে। হেভি হেভি কাতল। আজকে শুধু কাতলের খেলা হবে, কাতলের খেলা হবে।
হ্যাঁ খেলো,
আলম মৎস্য খামারে কিন্তু আজকে
ডাক লাগিয়ে দিব।
আমিও এখন ধরতেছি একটা কাতল। ও দেন একটা জড়িত
এটা রাশেদুল ভাই,
বিশ কেজি, বিশ প্লাস
দেখেন মোবাইল আবার
হেভি কাতল।
দেখতে পাচ্ছেন আমাদের সাথে রয়েছে।
ওরে
দুইটা
এই দেখেন মোবাইল ডুবে জানা জানি, এই মোবাইল ডুবে যাবো তো।
ডুববো না, ডুববো না।
এই যে কাতলা দুটো ধরেন,
দুইটা কাতল পঁয়ত্রিশ কেজি।
হ্যাঁ যাও যাও, চলে যাও, চলে যাও।
বাচ্চা বাচ্চা কাতলা গো।
হ্যাঁ বাচ্চা কাতল, বাচ্চা কাতল।
ঠিক আছে
হ্যাঁ ভাই ঠিক আছে, দেন ছেড়ে।
মাছের উজানে ডুবে যাবেন ভাই।
বাইশ হবে নাকি? এর তো বিগ সাইজ গো। আর শালা কাতলা কে,
ওরে কাতল রে, ওই কি আইতাছেন না, কি কি
আবার সেই দানব।
দুইটা পঁয়ত্রিশ কেজি।
আই রে কাতলা রে রাশেদুল ভাই,
পঁয়ত্রিশ কেজি দুইটা হেভি কাতল,
কি কাতলের খেলা হচ্ছে।
খালি কাতল আর কাতল,
এগুলা তো সাই করতে পারছি না বড় ভাই। চোদ্দ plus,
heavy size, heavy heavy.
এই যে দুইটা দুইটা সাতাশ কেজি।
এই রে বারো। এই সুলতান ভাই, এই যে
এই যে দুইটা সাতাশ কেজি।
ওরে কাতল, এটা কি দানব, দানব মনস্টার কাতল,
কোথাও করতে পারছি না।
হেভি।
ঠিক আছে ঠিক আছে, এই ছোট বাচ্চা বাচ্চা কাতলা নিয়ে এসেছি বাইসা বাইসা আজকে, বাচ্চা বাচ্চা কাতলা খালি।
ঠিক আছে। আলম মৎস্যখামারের সেরা সেরা আকর্ষণ শিকারীদের। হ্যাঁ এই বাচ্চা বাচ্চা না বাচ্চা ব্রিগেড। এই যে আমাদের কোটিপতি সুলতান ভাই কিন্তু মাছগুলা নিয়ে আসতে পারতেছে না, খুবই কষ্ট হচ্ছে। এ বড় ভাই নামেন,
কিরে ভাই, এগুলাকে কাতলা এত ছোট ছোট কাতলা পাইছা কোন থেকে?
এনে কি মাছ এগুলা? হেভি কাতল।